বাদশাহ সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমাদের এমন কি ক্ষমতা যে ক্ষমতা দিয়ে তোমরা চুরি করো? একজন বললেন, আমার ক্ষমতা হলো আমি কুকুর যা বলে আমি বুঝতে পারি। আরেকজনকে প্রশ্ন করলাম, তোমার ক্ষমতা কি? বলে, আমি যখন কোনো বাড়ির মধ্যে প্রবেশ করার জন্য তালা খোলা লাগে, আমি আমার চোখের ইশারা দিয়ে ওই তালাটা খুলে ফেলতে পারি। আরেকজনকে বললাম, তোমার ক্ষমতা কি? উনি বলেন, আমার ক্ষমতা হলো আমি যেই ঘরে চুরি করতে যাই, আমি নাকের ঘ্রাণ শুইঙ্গা বলতে পারি কোন জায়গায় কি আছে। আরেকজনকে প্রশ্ন করলাম, তোমার ক্ষমতা কি? তিনি আমাকে ডাক দিয়ে বলেন, আমার ক্ষমতা হলো আমি যখন রাত্রবেলা কোনো মানুষকে দেখি, আমি দিন হইলে সেই মানুষকে দেখলে চিনতে পারি। বলে, ভালো কথা, তোমাদের এই ক্ষমতাগুলো বড় ভালো। তোমরা যদি তোমাদের সাথে আমাকে চুরি করতে নিয়ে যাও, তাহলে তোমরা বলো তোমরা আমাকে সমান ভাগ দিবে কিনা? ওই চারজন প্রশ্ন করে, হে ভাই, আপনাকে যে সমান ভাগ দিব, আপনার এমন কি ক্ষমতা আছে? উনি বলেন, আমি যদি ডান দিকে তাকাই তাহলে ফাঁসির আসামি বাইচা যায়, আর বাম দিকে তাকাইলে শত রকমের অন্যায় থাকলে অন্যায় মাফ হয়ে যায়। বলে, আমাদের তো তোমাকেই দরকার, কারণ আমরা বাদশার বাড়িতে চুরি করতে যাব, যদি বাদশা আমাদেরকে কারাদণ্ড দেয়, তুমি বাম দিকে তাকাইলে আমাদের কারাদণ্ড মাফ হয়ে যাবে, আর যদি ডান দিকে তাকাও বাদশা আমাদেরকে ফাঁসি দিলে ফাঁসির আসামি মাফ পেয়ে যাব। চলো আমরা একসাথে বাদশার বাড়িতে চুরি করতে যাই। গজনবের বাদশার বাড়িতে চুরি করতে প্রবেশ করেছে। এ বন্ধু, এই বাদশার বাড়িতে প্রবেশ কইরা পুরা বাড়ির মাল সামানগুলো একসাথে কইরা একটা পুটলি একটা গাট্টির মধ্যে পুরাইছে। আর এমন টাইমে চারদিকে আজান হয়ে গেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। চারদিকে যখন আজান হয়ে গেছে, সুলতান মাহমুদ গজনবী তো তাদের সাথেই ছিলেন। উনি বলেন, আমি আমার ওই রাজপ্রাসাদের চারদিকে আমি বন্ধ করে ফেললাম। আমি চিন্তা করলাম তাহাজ্জুদ নামাজ আজকে চোরের কারণে পড়তে পারি নাই, কিন্তু ফজরের নামাজ তো মিস করা যাবে না, এটা ফরজ নামাজ। এবার সুলতান মাহমুদ গজনবী তাদেরকে একটা ঘরের মধ্যে তালা মাইরা উনি একা একা ফজরের নামাজ আদায় করলেন। হযরতে সুলতান মাহমুদ গজনবী বলেন, এবার সকালবেলা পুরা গজনব এলাকার মানুষগুলাকে ডাক দিলাম, এ মানুষ, তোমরা কি জানতে চাও আমার এই গজনব এলাকার মধ্যে চারজন ডাকাত, চারজন চোর আসছে, যারা আমি বাদশা সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করতে প্রবেশ করেছে। আসো আজকে আমরা পুরা সমাজের সামনে তাকে আমরা লজ্জিত করব।
বাংলাদেশে কত চোর চুরি করে, বাংলাদেশে কত মাদক ব্যবসায়ীরা মাদকের ব্যবসা করে, বাংলাদেশে কত জায়গার মধ্যে আল্লাহর কোরআনকে অবমাননা করে, বাংলাদেশের কত জায়গার মধ্যে রাসূলকে নিয়ে কটূক্তি করে। যদি বাংলাদেশের সরকার এই কটূক্তি করনেওয়ালাদেরকে বাইতুল মুকাররম মসজিদের সামনে নিয়ে একটারে ফাঁসি দিয়ে দিত হাজার জনতার সামনে, তাহলে আর কোনো মানুষ বাংলাদেশে কোরআন অবমাননা করত না, আর কোনো মানুষ বাংলাদেশের রাসূল অবমাননা করত না, আর কোনো মানুষ বাংলাদেশে চুরি চামারি করত না, আর কোনো মানুষ বাংলাদেশে নেশাদ্রব্য পান করত না, ধর্ষণ করত না। কিন্তু বাংলাদেশে ইসলামী আইন কায়েম নাই বিদায় বাংলাদেশের জমিনের মধ্যে চুরি বেড়ে যাচ্ছে, অহরহ জিনা ব্যভিচার বেড়ে যাচ্ছে। বাংলাদেশের সমাজের মধ্যে এমন খারাপ বাজে বাজে কাজ, কোরআন অবমাননা, রাসূল অবমাননা চলতেছে। এবার আপনারা বলেন, ও কুমিল্লা শহরের কাটাবিলের মানুষ, আমরা বাংলার সংসদের মধ্যে এমন একটা আইন চাই, অন্য কোনো আইন না। যদি কোনো মানুষ বাজে কাজ করে, মন্দ কাজ করে, আমরা প্রকাশ্যে তাদের শাস্তি কামনা করি, এটা আমরা চাই কি চাই না? আপনারা বলেন চাই কি চাই না? এই যে খুন খারাপিগুলা হচ্ছে, এগুলা হওয়ার অন্য কোনো কারণ না, এগুলা হওয়ার অন্য কোনো কারণ না। আপনি তাকে দেখেন, কোনো মানুষকে হত্যা করা হচ্ছে মাদকের ব্যবসার কারণে, কোনো মানুষকে মারা হচ্ছে সুদের টাকা ঘুষের টাকার কারণে, কোনো মানুষকে মারা হচ্ছে চান্দাবাজির কারণে। আরে বাংলার সমাজের মধ্যে, বাংলার রাষ্ট্র ধর্মের মধ্যে, বাংলার সংসদের মধ্যে যদি কোরআন সুন্নাহ মোতাবেক আইন পরিচালনা হতো, তাহলে মানুষগুলাকে ফাঁসি দিয়া তাদেরকে সমাজের মানুষের কাছে পরিচিত করা দিলে তাহলে আর কোনোদিন মানুষ এমন সন্ত্রাস রাহাজানি করত না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন সন্ত্রাস রাহাজানি থেকে হেফাজত করেন, জোরে জোরে পড়েন আমিন। সুলতান মাহমুদ গজনবী বলে, জগতের মানুষ আসো আসো, আমরা চারজন চোরের বিচার করব। এবার গজনব এলাকার সব মানুষ সুলতান মাহমুদ গজনবীর সামনে, আর ওই চার চোরারে আইনা কাঠগড়ার মধ্যে দাঁড় করানো হয়েছে। সুলতান মাহমুদ গজনবী রাজ সিংহাসনের মধ্যে বসে বিচার করবে, কিন্তু কাঠগড়ার মধ্যে দাঁড়ায় চার চোরার ভিতরে তিন চোরা কান্দে, আর একটা চোরা দাঁড়ায় দাঁড়ায় মুসকি মুসকি হাসে। সবাই বড় অবাক হয়ে গেল, এ মানুষ, এ চারজন চোর, তোমরা যে চুরি করেছো বাদশার বাড়িতে তোমাদের ফাঁসি হইতে পারে, কিন্তু তোমাদের মধ্যে তিনজন তোমরা কান্না করো, আর একজন কেমন জানি বেহায়া নির্লজ্জের মতো হাসতেছে। তোমার হাসার কারণটা তুমি বলবানি, কেন হাসো, কারণটা কি? সে কয়, আমার একটা উপাধি আছে, আমার একটা ক্ষমতা আছে, আমি রাত্রবেলা যারে দেখি দিন হইলে আমি তারে চিনতে পাই। এই যে রাজপ্রাসাদের রাজ সিংহাসনের মধ্যে বসে আছে সুলতান মাহমুদ গজনবী গো, আপনি না গতকালকে আমাদের সাথে একসাথে রাজপ্রাসাদে চুরি করতে আসছেন, আপনি কেমনে আমাদেরকে চুরির দায় দিয়ে আপনি আমাদেরকে ফাঁসিয়ে দিলেন? উনি বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করেছি, এ আল্লাহর বান্দারা, এখন তোমরা আমাকে আমার সব মানুষের কাছে লজ্জিত করে দিলা। ঠিক আছে যাও, তোমরা যেমন চোর আমিও তোমাদের মতো এমন চোর, তবে তোমরা আমাকে বলো না তোমরা কেন চুরি করার জন্য আসছো। ওনারা ডাক দিয়ে কয়, এ গজনবীর বাদশা সুলতান মাহমুদ গজনবী গো, আমরা এমনে এমনে আসি নাই, আজকে দুই সপ্তাহ হয়ে গেছে আমাদের বুখারা এলাকার মধ্যে কোনো খানা নাই, খানা নাই, কিন্তু বাইতুল মালের মধ্যে খানার কোনো অভাব নাই, কিন্তু বাইতুল মালে যে আমরা খাবার চাইছি আমাদেরকে খাবার দেয় নাই। ইসলামের প্রথম যুগে ইসলাম ধর্মের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আইন করেছে, কোন এলাকার মধ্যে যদি কোনো মানুষ ক্ষুধার্ত অবস্থায় থাকতে থাকতে মারা যায়, তাহলে ওই এলাকার কোনো মানুষ যদি ক্ষুধার জ্বালায় চুরি করে, তাহলে ওই এলাকার বাদশার হাতটা ধরে তোমরা কাইটা দাও। বলে কারণ কি? বলে বাদশা যদি তার এলাকার প্রজাদের খবর নিত তাহলে প্রজা কোনোদিন না খাইয়া থাকতো না। বাংলাদেশের সমাজে এমন অনেক মেম্বার চেয়ারম্যান আছে, এমন অনেক প্রতিনিধি আছে যারা মানুষের গম চুরি করে, ডাল চুরি করে। আপনারা বলেন টিসিবির মাল চুরি করে, এমন ছোট্ট সোনার বাংলাদেশে আছে না নাই? গরিব মানুষ দশ টাকা কেজি চাল কিনা খাওয়ার জন্য আইন করে দেওয়া হয়েছে টিসিবির মাল, কিন্তু লক্ষ্য করে দেখা যায় সুন্দর প্যান্ট পরা টাইওয়ালা মানুষে টিসিবির মাল নেয়। গরিব মানুষকে দশ টাকার চাল দিতে যায়, ওই চালটা আর গরিব মানুষের কাছে দশ কেজি দেয় না, পাঁচ কেজি দিয়া বুঝ দিয়া দেয়, আর পাঁচ কেজি করে করে জমায়া বাহিরের এলাকার মধ্যে বস্তা সালাম দেয়। আপনারা বলেন এমন চোরও আছে না না? ওরে বিচার হবে কর্ম অনুসারে, কঠিন হাসরে বিচার হবে কর্ম অনুসারে। সমাজের এমন ডাল চোর, তেল চোর, চাউল চোর কম না বেশি? এদের টিসিবির মাল বেচা হয় না? আপনার কথা বলেন, এই ফোলাফাইন, এই যে টিসিবির মালামাল বিক্রি হইতেছে, দশ টাকা কেজি, দশ কেজি চাউল একটা মানুষ পাবে, কিন্তু এ দশ টাকা কেজি চাউল মানুষকে পাঁচ কেজি দিয়ে বুঝ দেয়, আর পাঁচ কেজি করে আলাদা করে রাইখা বাহিরে বস্তা চালান দেয়। এমন সোর সোরটা আছে না? আপনাদের কি কষ্ট হইতেছে? ওয়াজটা কি বুঝতেছেন? বাচ্চা তাদের সাথে চুরি করতে গেছেন, আসলে কি আসলে বাচ্চা চুরি করতে গেছে না তাদেরকে পরীক্ষা করতে? তারা চারজন বলছে, বাদশা, হে বাদশা, গতকালকে রাত্রে আমরা একসাথে চুরি করতে গেলাম, আর আজকে আপনি রাজ সিংহাসনে বৈশা আমাদেরকে আপনি ফাঁসি দেওয়ার জন্য আনলেন।
বাদশাহ সুলতান মাহমুদ গজনবী তিনি বলেন, আমি আবার তাদের কাছে বলতে লাগলাম, এবার তোমরা বলো কিভাবে তোমরা মুক্তি চাও? তারা ডাক দিয়া বলেন, অন্য কোনো ভাবে আমরা মুক্তি চাই না। এ বাদশাহ, আপনি বলেছেন ডান দিকে তাকাইলে, ডান দিকে তাকাইলে ফাঁসির আসামি মাফ হয়ে যায়, আপনি আমাদেরকে মাফ করেন। বাদশাহ বলে, যাও, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। তারা মাফ পেয়ে গেছে। ও বাদশাহ, আপনি তো আমাদেরকে মাফ করে দিলেন, আজকে রাত্রে আমরা চুরি করতে পারি নাই। আমরা যেই দিন চুরি করতে পারি ওই দিন আমরা খাবার আহার করতে পারি, কিন্তু আজকে যে আমরা চুরি করতে পারি নাই, তাহলে আপনি বলেন আমরা কি আহার করব, কি খাবো? বাদশাহ বলে, শোনো, তোমরা আর বুখারাতে ফিরে যাওয়া লাগবে না, আমি তোমাদেরকে আমার রাজপ্রাসাদের মধ্যে চাকরি দিলাম। কিসের চাকরি দিলেন? বাদশাহ বলে, তোমরা চারজন আমার রাজপ্রাসাদের প্রত্যেকটা রুম রুম দৈনিক দুইবার করে পরিষ্কার করবা। কিসের চাকরি? রুম পরিষ্কার কর, রাজপ্রাসাদ পরিষ্কার কর। তারা ডাক দিয়া বলেন, বাদশাহ আপনার প্রস্তাবে আমরা রাজি, কিন্তু আপনি আমাদেরকে যে বেতনটা দিবেন, এই বেতনটাকে শুধু আমাদেরকে দিবেন নাকি আমাদের পরিবারও আমরা চালাইতে পারবো? বলে, হে আমার দরবারের বর্তমান চাকরিজীবীরা, আমি বলে দিলাম তোমাদেরকে আমি এমন একটা অর্থ দিব যে অর্থের কারণে তোমরাও চলতে পারবা, তোমাদের পরিবারও চলতে পারবে। বলে, মেনে নিলাম আপনার কথা। এবার ওই চারজন ব্যক্তি চোর মানুষ ছিল, এখন কিন্তু রাজপ্রাসাদের কর্মচারী। চারজন পুরা রাজপ্রাসাদটাকে তাদের কাঁধ হাত দ্বারা তারা ধৌত করে পরিষ্কার করে। সাত দিন হয়ে গেছে। হযরত সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি আবার তাহাজ্জুদ নামাজ পড়তে দাঁড়াইলাম সাত দিনের মাথায়। আমি এই সাত দিন পর্যন্ত চোরদেরকে পাহারা দিয়েছি, তারা নিয়ে আবার কোনো চুরি করে, কিন্তু আমি দেখলাম তাদেরকে কাজ দেওয়ার পর তারা আর চুরি করে না। তা আমাদের সমাজের মধ্যে যেগুলা চুরি করে, যেগুলা চোরটামি করে, বাজে কাজ করে, এদের হাতে কোনো কাজ নাই। এরা যদি কোনো কর্মের মধ্যে লিপ্ত থাকতো এরা আর চুরি করতো না। যেগুলা নেশা করে, এগুলা সম্পদ সঙ্গ নষ্ট হয়ে নেশা করে। যদি এরা ভালো কোনো মানুষের সাথে ভালো কোনো চাকরি করতো, এরা আর নেশা করতো না। এবার আপনারা বলেন, বাংলা সমাজের যত যুব সমাজ আছে, মুরব্বী সমাজ আছে, যদি তারা কর্মব্যস্ততায় থাকে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে খারাপ কাজ থেকে দূরে রাখার ক্ষমতা আল্লাহর আছে না নাই?
জোরে বলেন, ক্ষমতা আছে না নাই? দুনিয়ার মুসলমান ইমানদারেরা, এবার সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি আবার সাত দিন পর্যন্ত এই চারজন চোরারে পাহারা দেওয়ার পর আমি আমার রাজপ্রাসাদের মধ্যে আবার তাহাজ্জুদ নামাজ পড়তে দাঁড়ায় গেলাম। আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়ি, এমন টাইমে তাহাজ্জুদ নামাজ পড়ে আমি কান্না করতে করতে আমার নামাজের মুসল্লার মধ্যে আমি ঘুমায় গেলাম। কে যেন আমার গায়েবী ভাবে একটা আওয়াজ দিয়া বলতেছে, এগো গজনবের বাচ্চা, ও সুলতান মাহমুদ গজনবী, আপনি আপনার এত বড় রাজপ্রাসাদের মধ্যে বড় বড় চারজন আল্লাহর ওলিরে চাকর বানিয়ে রাখছেন। এ বাদশা মনে রাখেন, এত বড় বড় চারজন আল্লাহর ওলিরে যে আপনি চাকর বানিয়ে রাখছেন, এটার জন্য আপনি আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। বাদশা আমার আল্লাহর কাছে মোরাকাবা করে করে কান্দে আর ডাক দিয়ে কয়, গো আল্লাহ, আমি তো চারজন এমন কোন ব্যক্তিকে যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর খাস বান্দা, যারা আল্লাহর ওলি, আমি তো তাদেরকে চাকর বানিয়ে রাখি নাই। বলেন না গো, আমি আল্লাহ তাআলার বান্দা কাদেরকে আমি চাকর বানিয়ে রাখছি? গায়েবী ভাবে আওয়াজ দেয়, গো সুলতান মাহমুদ গজনবী, সাত দিন আগে আপনি যাদেরকে চোর বলে বলে সাব্যস্ত করেছে, এরা আপনার বাড়িতে চাকর হইয়া রাজপ্রাসাদকে পরিষ্কার করতেছে। আমার আল্লাহ তাআলার কাছে এরা এখন চোর না গো, চোর না, এরা আমার আল্লাহ তাআলার বন্ধু হয়ে গেছে। সুলতান মাহমুদ গজনবী ডাক দেয়, আল্লাহ, ও আল্লাহ, আপনি বলেন যারা সাত দিন আগে চুরি করছে তারা সাত দিনের মধ্যে কেমনে আপনার বন্ধু হয়? আমার আল্লাহর পক্ষ থেকে জবাব আসে গো বাদশা সুলতান মাহমুদ গজনবী, শোনো ও বাদশা সুলতান মাহমুদ গজনবী, এই চারজন ব্যক্তি দিনের বেলা সকাল একবার বিকাল একবার তোমার রাজপ্রাসাদটারে পরিষ্কার করত, আর বাকি যে অবসর সময় থাকতো তারা আমার আল্লাহর কাছে এমন ভাবে কান্নাকাটি করছে, আমার আল্লাহ তাআলা এদেরকে এখন চোর থেকে আল্লাহ তাআলার বন্ধু বানিয়ে দিছে। চিন্তা করা দেখো রে কাটা বিলার যুবক, চিন্তা করে দেখো রে কাটা বিল এলাকার মুরব্বী বাবারা, জীবনে আমরা কত অন্যায় করলাম, আমরা লুকে লুকে গুনাহ করছি, গোপনে গোপনে গুনাহ করছি, আমরার গুনার খবর আমরার মা জানে না। আপনারা আস্তে কথা বলতেছেন, বলেন না দরকার আছে না নাই? সমাজের মধ্যে এমন কীট পতঙ্গ গুলা সমাজ নষ্ট করতেছে, মনে হয় কাটাবিল এলাকায় নাই। কথা কয় না কেন? কাটাবিল এলাকায় আছে না নাই? এমন প্রত্যেক এলাকার মধ্যে কীট পতঙ্গের দ্বারা সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সবাইকে সতর্ক থাকা লাগবে। তো নবী যখন ইসলামের দাওয়াত দেয়, নবীর পেছনে শত্রু যিনি লাগছে, নবীজির আপন চাচা যার নাম আবু জাহেল। ওই আবু জাহেলের নাম আবু জাহেল ছিল না, আবু জাহেলের নাম ছিল আবুল হেকাম। আবুল হেকাম মানে হলো শিক্ষিত জ্ঞানী ব্যক্তি। কিন্তু আমার আল্লাহ তাআলা ওই আবু জাহেলের নাম আবুল হেকাম থেকে আবু জাহেল বানাইছে, মূর্খের পিতা। কারণটা কি? কারণ আবু জাহেল আমার নবীরে চিনে নাই, কিন্তু কাফের মুশরিক বেঈমানরা আমার নবীকে দেখে দেখে ঈমান আনছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আবু জাহেল বলেন, মুহাম্মদকে একটু বেয়াজ্জুতি করা লাগবে। চলে গেছে মক্কা নগরীর সবচাইতে বড় জাদুগির যার নাম মালিক বিন হাবিব। মালিক বিন হাবিবের কাছে যা বলতেছো, গো মালিক বিন হাবিব, তোমার কাছে আমার একটা আবদার, মুহাম্মদ তো আমাদের বাপ দাদার ধর্মকে ধূলিসাৎ করে দিচ্ছে, তুমি একটু মুহাম্মদকে মানুষের কাছে একটু খারাপ ভাবে প্রচার করো না। মালিক বিন হাবিব কয়, এ আবু জাহাল, তুমি যে আমাকে বলতেছো মুহাম্মদকে মানুষের কাছে খারাপ ভাবে উপস্থাপন করার জন্য, আমার একটা শর্ত আছে। বলে কেমন শর্ত? আমার ঘরে একটা মেয়ে আছে যে অন্ধ, চোখে দেখে না। এ আবু জাহেল, আমি যদি মুহাম্মদকে মানুষের কাছে কালার করে দিতে পারি, তাহলে তুমি বলো আমার এই কন্যাটার চোখটা চিকিৎসা করে তুমি ভালা করে দিতে পারবা কিনা? আবু জাহেল কয়, শুধু এইটা না, তোমার যদি দশটা কন্যা থাকতো আমি এই কাজের বিনিময়ে তোমার কন্যাদেরকে ভালো করার চিকিৎসার খরচ দিতাম। হাবিব বিন মালিক রাজি হয়ে গেছে। মক্কার বড় জাদুগীর হাবিব বিন মালিক ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি আবার আমার হাতের মুঠের মধ্যে অনেকগুলা পাথর নিলাম। পাথর নিয়ে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যা প্রশ্ন করলাম, ইয়া মুহাম্মাদা, আপনি বলেন তো আমার হাতের মধ্যে কি? আপনি যদি সত্য নবী হন, আপনি যদি হক নবী হন, আপনি যদি আল্লাহ তাআলার প্রতিনিধি হন, তাহলে আপনি বলতে পারবেন আমার হাতের মধ্যে কি? আমার নবী ডাক দিয়া কয়, হাবিব বিন মালিক গো, আমি বলবো নাকি তোমার হাতে যেটা আছে সেইটা বলবে? হাবিব বিন মালিক বলে, এটা কেমন কথা বলেন, আমার হাতে কি আছে আপনি কিভাবে জানেন? আমার নবী বলে, হাবিব বিন মালিক গো, আমার আল্লাহ তাআলা আমি নবীকে গায়েবের খবর সম্পর্কে অবহিত করে দিয়েছেন। যত কিছু গোপন আছে আমার আল্লাহ তাআলা আমি নবীর মাধ্যমে প্রচার করেছেন। বলেন সুবহানাল্লাহ। ওরে ছিলেন আল্লাহ গোপনের গোপন, নূরে মুহাম্মদি হইতে করিলেন সৃজন। ওরে জিন পরি ফেরেশতা সকল, জিন পরি ফেরেশতা সকল, নবীর নূরের পসিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা, মদিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা। আপনাদের কি কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে? একটু মুহাব্বতে নবীর শান গান না, হয়তো আল্লাহ তাআলা আমাদের সব গুনাহ আজকের মাহফিলের উসিলা মাফ করে দিবে। একটু মুহাব্বতে বলেন, ওরে যার উসিলায় পয়দা হইলি, যার উসিলায় তারে কেন চিনলি না, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা, মদিনা, নূরের নবী শুইয়া আছে সোনার। আরশ কুরসি লৌহ আর কলম, আরে নূরে মুহাম্মদি হইতে করিলেন সৃজন। আরে আরশ কুরসি লৌহ আর কলম, আরে নূরে মুহাম্মদি হইতে করিলেন সৃজন। আরে যিনি পরি ফেরেশতা সকল, যিনি পরি ফেরেশতা সকল, নবীর নূরের পসিনা, নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা, মদিনা নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা। আইরে যারো সিলাই পয়দা হইলি, যারো সিলাই পয়দা হইলি, তারে কেন চিনলি না? নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে জোরে পড়েন ইয়া রাসূলুল্লাহ। হাবিব বিন মালিক কয়, আল্লাহর নবী, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি বলো আমার হাতে কি আছে? নবী উত্তর দেয়, হে হাবিব বিন মালিক, তুমি বলো, আমি বলবো না, তোমার হাতে যেটা আছে সেটা বলবে। আমার নবীজির প্রশ্নের জবাবে হাবিব বিন মালিক বলে, তাহলে বলো, বলতে বলো। হাবিব বিন মালিকের হাতের পাথরগুলা ডাক দিয়ে কয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধরে পড়েন মারহাবা। হাবিব বিন মালিক বলে, মুহাম্মদ, তুমি তো আমার থেকে বড় জাদুগির। নাউজুবিল্লাহ বললেন না। মনে রাখবেন আপনারা যারা এখানে আছেন, নবীদের দ্বারা যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে, এইটাকে হাদিস শরীফের ভাষায় বলে মুজেজা। কি বলে? আসতে বলতেছে। যুব সমাজ যারা, আপনারা একটু মনোযোগ দেন। কেন দিবেন? কারণ বর্তমানে বাতিল ফেরকা এমন ভাবে ভিড়তেছে, যখন কোনো বাতিল ফেরকার কাছে আপনি এই ঘটনা বলবেন, তখন এরা বলবে এগুলো তো বানানো কথা, এগুলো বানোয়াট, এগুলোর কোনো দলিল নাই। তখন আপনি তারা বলবেন, আপনি মনে হয় জানেন না, নবীদের দ্বারা এমন কোন অলৌকিক ঘটনা ঘটলে এটাকে মুজেজা বলে। আর মুজেজা হলো নবীদের শান, সুবহানাল্লাহ। আর কোন আল্লাহর ওলিদের দ্বারা, বলেন কাদের দ্বারা? আল্লাহর ওলিদের দ্বারা যদি কোনো এমন অলৌকিক ঘটনা ঘটে, তাহলে সেইটাকে বলে কারামত। বলেন কি বলে? আল্লাহর ওলিদের দ্বারা কোনো অলৌকিক ঘটনা ঘটলে কারামত, নবীদের দ্বারা ঘটলে মুজেজা। তো আমার নবীজি শুধু বলছে হাবিব বিন মালিক, আমি বলবো না, হাতেরটা বলবে। বলে হাতেরটাকে বলতে বলো। হাতেরটা বলছে যে হ্যাঁ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহ তাআলার নবী। সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ বললেন। হাবিব বিন মালিক ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তুমি তো আমার থেকে বড় জাদুগীর। আমার নবী বলে, না রে না, ও হাবিব বিন মালিক, আমি জাদুগীর না, আমি হলাম আল্লাহ তাআলার একজন পয়গাম্বর নবী। বলে, বুঝতে পারলাম আপনি নবী, তবে আপনার কাছে আমি জানতে চাই, আপনি যে নবী, আপনি কিভাবে এটা করলেন? বলে, আল্লাহ তাআলা কুদরতে করাইছেন। আমার নবী ডাক দিয়ে কয়, হাবিব বিন মালিক, তুমি যে আমি নবীকে শরম দেওয়ার জন্য, লজ্জা দেওয়ার জন্য আসছো, তোমার ঘরে একটা মেয়ে আছে, অন্ধ, চোখে দেখে না, হাবিব বিন মালিক বড় অবাক হয়ে গেলেন, বলেন আমার ঘরে যে মেয়েটা অসুস্থ চোখে দেখেন, আপনি কিভাবে বুঝলেন? বলে আমি নবী, আল্লাহ তাআলা আমাকে জানার মতো ক্ষমতা দিয়েছেন। জোরে সরে পড়েন সুবহানাল্লাহ। ডাক দিয়া বলেন, এ হাবিব বিন মালিক, তুমি বলো, তুমি যদি চাও আল্লাহ তাআলার কুদরতে আমি এই মুহূর্তে তোমার কন্যা সন্তানের চক্ষু দান করতে পারি। হাবিব বিন মালিক ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ হ্যাঁ, আপনি আমার কন্যা সন্তানের চোখটা ভালো করে দেন। আমার নবীজি বলেন, হাবিব বিন মালিক, তুমি তাড়াতাড়ি তোমার বাড়িতে যাও। হাবিব বিন মালিক বলেন, বাড়িতে যাওয়ার সাথে সাথে দেখলাম আমার কন্যা সন্তান চোখে দেখে, আর আমি আব্বা জানকে বাবা বলে ডাক দেয়। মক্কার বড় জাদুগিরটা আমার নবীর কাছে এসে বলে, ইয়া মুহাম্মাদা, আপনি এই মুহূর্তে আমাকে জবান দিয়ে পড়ে দেন কালেমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনারা বলেন, হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহর নাম নিলে গুনাহ হইব? আপনাদের এখানে এতগুলা মানুষ আছেন, প্যান্ডেল ভর্তি, এটা কি মানুষ জানে? বাহিরে দোকানপাট হইসা রইছে, এতটা কি বুঝে? তাহলে বলেন আপনারা, হেদায়েতের মালিক কে? আল্লাহ চাইলে হেদায়েত দিতে পারে কি পারে না? তাহলে ওই আল্লাহকে ডান হাত তুলে ডাক দেন আল্লাহ, জবান খুলে ডাক দেন আল্লাহ। আল্লাহ কিভাবে হেদায়েত দেয় আরেকটা ছোট্ট ঘটনা শোনাই, আপনাদের যদি কষ্ট না হয় আমি আমার বয়ানটাই ঘটনার মাধ্যমে আপনাদেরকে বোঝায় দেওয়ার চেষ্টা করব। যেহেতু মাহফিলে আরো আলোচক আছে, আমাকে বলছে মিলাদুন নবীর বয়ান করার জন্য। আমি মিলাদুন নবীর অল্প একটু কথা বলে আমি আমার ওয়াজটা নবীর শান ও আজমতের দিকে আনলাম। কিন্তু আমরা যদি একটু হেদায়েতের বয়ান না করি, আমাদের সমাজ ধূলিসাৎ হয়ে যাবে, পানির সাথে মিশে যাবে। এবার আপনারা বলেন, আমাদের সবার হেদায়েতের দরকার আছে না নাই? একটু মনোযোগ দিবেন, আল্লাহ কিভাবে হেদায়েত দেয়। হযরতে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, গজনবের বড় বাদশা সুলতান মাহমুদ গজনবীর একটা স্বভাব ছিল, উনি সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ নামাজ পড়তেন। কি নামাজ? এই যে আজকের মাহফিলটা যেই গলিতে হচ্ছে, হযরত মুহাম্মদ আলী তেগি বক্সি, বক্সিয়া দরবারের অত্যন্ত বড় একজন আশেক। আপনারা বলেন ওনাদের জীবনে তাহাজ্জুদের নামাজ আছে না নাই? এই যে আজকের মাহফিলে আপনারা প্রধান অতিথি বানাইছেন ফকির কুতুব শাহ আশরাফিয়া দরবারের পীর সাহেব হুজুর। আপনারা বলেন ফকির কুতুব শাহ আশরাফির জীবনে তাহাজ্জুদের নামাজ আছে না নাই?
গৌসে মাইজভান্ডারের বায়াত যারা, তাদের জীবনে তাহাজ্জুদের নামাজ আছে না নাই? শাহেনশাহ শাহ আব্দুল্লাহ গাজীপুরি, কুমিল্লার বাদশা, কুমিল্লার শহর কুতুব, ওনার জীবনও তাহাজ্জুদের নামাজ আছে। শুধু তাই নয়, শাহপুর দরবার শরীফের যিনি ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলার জীবনও তাহাজ্জুদের নামাজ আছে। পানুয়া দরবারের হযরতে আবু আহমদ শাহ কেবলা কাবা, তাদের জীবনও তাহাজ্জুদের নামাজ আছে। হযরত শাহজালাল ইয়ামিনী, শাহ পরান জালালি, তাদের জীবনে তাহাজ্জুদের নামাজ আছে। শুধু তাই নয় রে মুসলমান, আপনারা যত আল্লাহর ওলি দেখতে পান, প্রত্যেক আল্লাহর ওলিদের জীবনে তাহাজ্জুদের নামাজ আছে। এক মাসে কাজম পিছে হুজুরকে প্রশ্ন করা হয়, হুজুর আপনি রাতে বেশিক্ষণ ঘুমান না, আপনি রাতের তিন ঘন্টা সময় মাত্র ঘুমানের, বেশি ঘুমান না। হুজুর আপনি সারা রাত্র নামাজের মুসল্লার মধ্যে বসে বসে কি করেন? হুজুর বলে, অন্য কোনো কাজ নয়, আমার কাছে যে মানুষ হাতে হাত থেকে বায়াত গ্রহণ করে, আমি আমার মুরিদদের পক্ষ থেকে রাত্রবেলা নামাজের মুসল্লার মধ্যে বৈশা বৈশা আমার মুরিদদের হিসাবটা আমার আল্লাহর কাছে পরওয়ানা করি। ধরে বলে সুবহানাল্লাহ। বড় বাদশা ছিলেন সুলতান মাহমুদ গজনবী। তিনি বলেন, ও জগতের মানুষ শোনো, আমি সুলতান মাহমুদ গজনবী তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য একদিন গভীর রজনীতে আমি বের হয়ে গেলাম আমার রাজপ্রাসাদের সামনে নালার মধ্যে, নদীর মধ্যে ওযু করার জন্য। সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি নদীর মধ্যে অজু করতেছি, এমন টাইমে দেখলাম নদীর ওই পারে চারজন মানুষ দেখা যায়। ওই চারজন মানুষকে দেখা আমি সুলতান মাহমুদ গজনবী মনে মনে চিন্তা করতে লাগলাম, দেখলে আমি মনে এতদিন করতাম, আমি মনে হয় একা একা তাহাজ্জুদের নামাজ পড়ি, আর কেউ করে না। আর আমি তাকাইয়া দেখলাম আমার রাজ্যের ভিতরে চারজন ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে। আর ওই চারজন ব্যক্তি মনে মনে চিন্তা করেছে, আজকে আমরা সকল জায়গাতে চুরি করি, কিন্তু আজকে আমরা বড় একটা জায়গাতে চুরি করব। এটা অন্য কোনো জায়গা না, এটা হলো এই গজনব এলাকার বাদশা সুলতান মাহমুদ গজনবীর বাড়ি। এ চারজন চিন্তা করে, দেখ আমরা চারজন একসাথে আসছি চুরি করার জন্য, আর নদীর ওই পারে একটা বেড়া বসে আছে, মনে হয় সে একা একা আসছে, তার কত বড় সাহস। আসলে কি সুলতান মাহমুদ গজনবী চুরি করতে আসছে না তাহাজ্জুদের ওযু করতে? তাহাজ্জুদের। তা আপনারা মনে রাখবেন, সমাজের মধ্যে যেই ব্যক্তি যেমন তার চিন্তাধারা, কথা কয়, যেই ব্যক্তি যেমন তার চিন্তাধারা। সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি বসে রইলাম, অজু করতেছি। এমন টাইমে ওই চারজন আমার সামনে আগমন করল। ওই চারজন মনে মনে চিন্তা করলো আর একসাথে কথা বলল, যেহেতু আমরা চুরি করতে আসছি, সেও একা একা আসছে, চলো আমরা একসাথে হয়ে যাই, আমরা একসাথে বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করব। চারজন আইসা সুলতান মাহমুদ গজনবীর ডাক দিয়া কই, ভাই তোমার কত বড় সাহস, তুমি একা একা চুরি করতে এত রাত্রে বের হইছ? বাদশা কয়, বের হইলাম তাহাজ্জুদ নামাজ পড়তে, আর আমার আমি নাকি চুরি করতে আসছি। আচ্ছা তাদেরকে একটু বাজাইয়া দেখি তারা কেন আসছে। বাদশা ডাক দিয়ে বলে, আমি এনে একা আসছি, তোমরা চারজন একসাথে চুরি করতে আসছো নাকি? বলে হ্যাঁ। বলে কোথায় চুরি করবা? বলে এই যে রাজপ্রাসাদ দেখা যায়, এটা সুলতান মাহমুদ গজনবীর বাড়ি, আমরা এই বাড়িতে চুরি করব। বাদশা ডাক দিয়া কয়, তোমরা কোনোদিন বাদশারে দেখছনি? কয় না। কয় ঠিক আছে চলো আমরা একসাথে চুরি করব, তবে তোমরা আমার একটা প্রশ্নের জবাব দেওয়া লাগবে। এই যে রাজপ্রাসাদের মধ্যে তোমরা চুরি করবা, তোমরা তো একজন না, তোমরা চারজন, তো চারজন মিলা এই চুরির মালগুলা কেমনে ভাগাভাগি করবা? চারজনের এমন কি ক্ষমতা আছে যে ক্ষমতার মাধ্যমে তোমরা সমান ভাগ নিয়ে যাও? চুরি করলে তো একজন চুরি করবে, তিনজন পাহারা দিবে, সমান ভাগ পাবে না। ওই চারজনের মধ্য থেকে একজন ডাক দিয়া বলে, আমার একটা ক্ষমতা, আমি যদি কোন বাড়ির সামনে দিয়া যাই আর কুকুর যখন ঘেউ ঘেউ করে, কুকুর ঘেউ ঘেউ কইরা তার মালিককে যেটা বোঝাইতে চায় আমি সেটা বুঝি। একজনের ক্ষমতা। কুকুর যদি ঘেউ ঘেউ করে, রাত্রবেলা এলাকা দিয়ে হাঁটার সময় দেখবেন কুকুর ঘেউ ঘেউ করে, এটার কারণ কি? কুকুর তার মালিককে সজাগ করে দেয়। কুকুর বান্দার মতো নাফরমান না, আমরা নাফরমান, আমরা কি আমাদের মাঝে শুকরিয়া নাই। কিন্তু কুকুর এমন এক প্রাণী, কুকুর যদি এক ফোঁটা পানিও পান করে, কুকুর তার ঘেউ ঘেউ শব্দ দ্বারা আল্লাহ শুকরিয়া আদায় করে। মারহাবা নেই, আর জোরে নাই মারহাবা।